Headmaster. Muntaha. আচ্ছা, ওকে ওকে ওকে, দাঁড়াও। তাহলে আমরা কি বলতে পারি এটা? HEAD। চুপ করো, দাঁড়াও, আসতেছি। আমি বলবো, তারপর বলবা। HEAD, head. MAS, mas. TER, ter. Headmaster. এভাবে করে যদি তোমরা সিলেবাল ভাগ করে পড়ো, তাহলে কিন্তু তোমাদের পড়াটা সহজ হয়। পড়াটা কি আসলে সহজ হয়? হ্যাঁ। এখন কি হেডমাস্টার বানান কে কে পারবে বলো তো? এই, আস্তে, যাকে জিজ্ঞেস করবো সে বলবে শুধু। তুমি বলো।
HED head, MAS mas, TER ter.
ওর কিন্তু হেড বানানটা হয় নাই, হয়েছে? হেড বানান হয় নাই। আবার দেখো, তুমি বলো।
HERD.
HEAD, head. বলো, HEAD, head.
HEA M MAH.
D, head. AS. Mas.
TEN.
TER.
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 Master.
TER, ter.
TER.
Ter, headmaster.